দার্জিলিং বা কাশ্মীর নয়, পুরুলিয়ায় দেখা মিলছে তুষারের। গত কয়েকদিনে পুরুলিয়ার ঝালদার বেগুনকোদর এবং বান্দোয়ানে দেখা পাওয়া যাচ্ছে বরফ। আজ ভোরেও বেগুনকোদরে খড়ের উপর মিলেছে তুষার কণা। একে বলা হচ্ছে ভূমি তুষার বা গ্রাউন্ড ফ্রস্ট বা ভূমি তুহিন। এর কারণ প্রসঙ্গে পুরুলিয়ার সিদ্ধ কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের ভূগোলের অধ্যাপক বিশ্বজিৎ বেরা বলেন, সংশ্লিষ্ট এলাকার বায়ুমণ্ডলে কিছুগুলো বিষয় এক হয়ে গেলেই গ্রাউন্ড ফ্রস্ট বা ভূমি তুহিন দেখা যেতে পারে। সাধারণত পাহাড়ি এলাকায় এটি দেখা যায়। এছাড়াও প্রয়োজন হয় বায়ুপ্রবাহের গতি প্রায় স্তব্ধ থাকা, পরিষ্কার মেঘমুক্ত আকাশ, শীতের দীর্ঘ রাত, ভূমিভাগে আর্দ্রতা। এক্ষেত্রে সন্ধ্যের পর থেকেই ভূমিভাগ লং ওয়েভ তাপ এক্ষেত্রে সন্ধ্যের পর থেকেই ভূমিভাগ লং ওয়েভ তাপ বিকিরণ করে। এই সময় এই সময় ডিউ পয়েন্ট তাপমাত্রা কমে যায়। এর ফলে জলীয় বাষ্প বা ভেপার থেকে ফ্রস্ট বা তুহিন দেখা যায়। যে পদ্ধতিতে এটি হয় তাকে বলা হয় ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। এখানে জলীয় বাষ্প সরাসরি আইস ক্রিস্টলে পরিণত হয়।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সংলগ্ন বেগুনকোদর, ঝালদা, বান্দোয়ান বিভিন্ন পকেটে ভোরবেলায় স্থানীয় মানুষজনরা ভূপৃষ্ঠের উপরে গাছের পাতায় এবং খড়ের ছাউনির উপরে বরফ দেখতে পায়। এটা কি আসলে বরফ না অন্য কিছু? পুরুলিয়ার বান্দোয়ান এবং বেগুনকোদর অঞ্চলে শীতকালে এই ঘটনা আগেও ঘটেছে। এটা কোনো নতুন ঘটনা নয়। এটাকে আমরা বলি মেটিওরোলজির ভাষায় গ্রাউন্ড ফ্রস্ট বা হোয়ার বা হোয়াইট স্নো। এটা কিভাবে তৈরি হয় দেখুন, যদি পরিষ্কার মেঘমুক্ত আকাশ থাকে এবং একটু শীতের দীর্ঘ রাত হয়, নিম্ন বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতা বা ভূপৃষ্ঠের যদি আর্দ্রতার পরিমাণ বেশি থাকে এবং কাম উইন্ড, শান্ত একটা এনভায়রনমেন্ট থাকে, সেক্ষেত্রে ইভিনিংয়ের পর থেকে যখন লং ওয়েভ টেরেস্ট্রিয়াল বিকিরণ সংঘটিত হয়, ঠিক গভীর রাত বা ভোরের দিকে নিম্ন বায়ুমণ্ডল মানে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু অনেকটাই শীতল হয়ে যায়, অর্থাৎ শিশিরাঙ্ক বা ডিউ পয়েন্টের নিচে নেমে যায়। এক্ষেত্রে জলীয় বাষ্প বা ভূপৃষ্ঠের আর্দ্রতা ডাইরেক্টলি ওই ভেপার স্টেজ থেকে সলিড স্টেজ অর্থাৎ ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন প্রক্রিয়ার মাধ্যমে তা আইস ক্রিস্টাল বা ফ্রস্টে রূপান্তরিত হয়। এক্ষেত্রে এই ঘটনাটাকে আমরা বলি নেগেটিভ ল্যাপস রেট। এক্ষেত্রে কোনো নর্মাল বা অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট কোনোভাবে রেসপন্সিবল নয়। এই ঘটনাটাকে আমরা অনেক ক্ষেত্রে বলি গ্রাউন্ড ইনভার্সন অফ টেম্পারেচার, অর্থাৎ বৈপরীত্য তাপমাত্রার কারণে এটা ঘটে থাকে। এটা পাহাড়ি অঞ্চলে মাঝে মাঝেই এই ঘটনা দেখা যায়। তবে পুরুলিয়ার বান্দোয়ান, ঝালদা, বেগুনকোদর অঞ্চলে এই ঘটনা আগেও লক্ষ্য করা গেছে। ধন্যবাদ।